মাত্র 5 জন সদস্য নিয়ে এই প্রতিষ্ঠানটা শুরু করেছিলেন। তো আজকে আমাদের 5000 মানুষের পরিবার। যদিও আমরা family own business, but run by professionals. উনি আমাদেরকে অনেক কিছু শিখাতেন যে জীবনে কি করলে ভালো হয়। বেসিক্যালি আমার বাবা খুব প্র্যাকটিক্যাল মানুষ ছিলেন।
দর্শক, স্বাগত জানাই সেভেন রিংস্ সিমেন্ট প্রেজেন্টস আগামীর উত্তরসূরি অনুষ্ঠানে। আমি নুসরাত খান। আপনারা সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি সুপারস্টার গ্রুপ লিমিটেডের কর্পোরেট হেড অফিসে। এখানে আমরা কথা বলবো এমন ব্যক্তির সাথে যিনি বাবার আদর্শে আদর্শিত এবং বাবার কাছে শেখা ব্যবসাকে তিনি সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং কিভাবে তারা এই কাজটি সম্পন্ন করছেন সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবার চেষ্টা করব। এবং আমাদের বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু এই বিষয়টি হয়ে থাকে যে বাবা একটি ব্যবসা চালু করে দিয়ে গেছেন এবং পরবর্তী প্রজন্ম সেই ব্যবসার ধারাটা বয়ে নিয়ে যাচ্ছেন এবং শুধুমাত্র বয়ে নিয়ে যাচ্ছেন না, সাফল্যের সাথে সুনামের সাথে বয়ে নিয়ে যাচ্ছেন। আমাদের সাথেই থাকুন এবং বাকি গল্প পরবর্তীতে আপনাদের সাথে আমি শেয়ার করছি। গুড আফটারনুন, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
ভালো আছি স্যার। পরন্ত একটি সুন্দর বিকেল, আপনার সাথে কিছু গল্প করতে চাই, সময় হবে?
জি অবশ্যই, জি অবশ্যই, চলুন।
দর্শক, আমাদের সঙ্গে আছেন mister Sheikh Sadi, deputy managing director, Superstar Group Limited. Sir, welcome. আমাদের এই শোতে আপনাকে পেয়ে সত্যি ভীষণ ভালো লাগছে, কারণ আপনাদের মতো ব্যক্তিদের কাছে থেকে আমরা যখন কোনো কথা শুনি সেটা আমাদের কাছে অনেক বেশি ইন্সপায়ারিং হয় এবং যারা নতুন উদ্যোক্তা আছেন তারা বলা যেতে পারে যে আশার আলো দেখতে পান। সো সবকিছু মিলে দিনকাল কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, দিনকাল ভালো যাচ্ছে। তো প্রথমেই আপনাকে welcome জানাই সুপারস্টার গ্রুপের কর্পোরেট হেড অফিস এসএসজি সেন্টারে। আলহামদুলিল্লাহ আমরা ভালো করছি এবং আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য যে বিষয়গুলোতে আরও বেশি ফোকাস করা দরকার এই জায়গাগুলোতে আমরা কাজ করে যাচ্ছি।
জি স্যার, একটু শুরুর দিকের গল্পটা শুনতে চাই। 1994-এ স্টার্টিং হলো।
বেসিক্যালি আমাদের যাত্রাটা শুরু হয়েছিল 1994 থেকে একটি ইনক্যান্ডিসেন্ট ল্যাম্প কারখানা দেওয়ার মাধ্যমে। আমার বাবা যেটার ফাউন্ডার ছিলেন, উনি মাত্র 5 জন সদস্য নিয়ে এই প্রতিষ্ঠানটা শুরু করেছিলেন। তো আজকে আমাদের 5000 মানুষের পরিবার। এই যাত্রার শুরু থেকে এখন পর্যন্ত আমাদের যেই প্রধান ফোকাসের বিষয়টা ছিল কাস্টমারের আস্থা এবং কোয়ালিটি প্রোডাক্ট তো এবং আমাদের কমিটমেন্ট, এই তিনটা বিষয়ের উপর আমরা বেশি ফোকাস করছি।
বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
Seven Rings Cement, ভিত্তি আগামীর।
আপনার বাবা স্যার যখন শুরু করলেন তখনকার তো সময়টা একটু চ্যালেঞ্জিং ছিল, কারণ তখন অলরেডি ওই টাইমটাতে বেশ রিনাউন্ড কিছু কোম্পানি মার্কেট লিড করছিল।
জি জি।
তো সেই সময় ওই চ্যালেঞ্জটা আসলে স্যার কিভাবে ফেস করেছেন?
বেসিক্যালি আমার বাবা খুব প্র্যাকটিক্যাল মানুষ ছিলেন। উনি নিজেও কিন্তু একজন রিটেল ব্যবসায়ী ছিলেন।
জি,
উনি নিজে ক্লাস 4 থেকে উনি রিটেলে কাজ করতেন। তো একটা সময় পরে উনি নিজে অনুধাবন করলেন যে উনি নিজে এরকম একটি বিজনেস দিবেন এবং সাহস করে উনি শুরু করেছেন। তো উনি রিটেল ব্যবসায় থাকাকালীন সময় উনি দেখতেন যে এখানে এই লাইটিং, এই ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প প্রোডাক্টগুলো যখন আসতো, এটার প্যাকেজিং, এটার ডিস্ট্রিবিউশন যে সিস্টেমটা ছিল, এই জায়গায় অনেক ইমপ্রুভমেন্ট এরিয়া ছিল, যেগুলা দেখা গেছে যে উনি তৎকালীন সময় যারা ভালো করছিল তাদের থেকে ওই জিনিসটা আসছিল না।
মানে তাদের যে ল্যাকিংসটা ছিল সেটা কি স্যার আইডেন্টিফাই করতে পেরেছিল?
তো জি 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 আইডেন্টিফাই করতে পেরেছে এবং এটাকে সে ইমপ্লিমেন্ট করেছে।
ওকে, সো তার পরবর্তীতে আপনারা একটা সময়, আমি যতটুকু শুনলাম যে আপনারা একটা সময় তখনকার আমলের বেশ ভালো একটি কোম্পানিকে বিট করে আপনারা সামনের দিকে এগিয়ে যান।
জি,
তো সেই সময়টাতে এটা আসলে কতটুকু আশাব্যঞ্জক ছিল আপনাদের পুরো টিমের জন্য?
এটা আমাদের জন্য খুব গর্বের বিষয় যে আমরা একটা দেশীয় কোম্পানি এরকম একটা বহুজাতিক কোম্পানিকে পিছনে ফেলে আমরা সামনে এগিয়ে গিয়েছি। এটা আমাদেরকে এখনো ইন্সপায়ার করে।
এসএসজির উন্নয়নে আপনি অনেক অবদান রাখছেন, এমন কোনো বিশেষ ঘটনা আছে বা এমন কোনো বিশেষ দিক আছে যেটা নিয়ে আপনি যে কথাটা বলতে আপনি অনেক গর্ববোধ করেন?
সুপারস্টার গ্রুপে ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রির কথাই যদি বলি, যেহেতু আমরা এই ইন্ডাস্ট্রিতে কাজ করছি, আমরা কিন্তু, আপনি জেনে খুশি হবেন, আমরা আমাদের যে ইআরপি সিস্টেম আমরা এসএপি ইউজ করছি।
হুম হুম।
এসএপি হলো একটা জার্মান সফটওয়্যার। আমাদের টোটাল কোম্পানির পুরো অপারেশনটাই এসএপির দ্বারা পরিচালিত হয় এবং এটা বাংলাদেশে আমরা পিডব্লিউসি, প্রাইস ওয়াটার হাউস কুপার্স যারা আছেন তাদের সাথে আমি সরাসরি কাজ করেছি। তো আমরা বাংলাদেশে 2016 সালে এটা আমরা ইমপ্লিমেন্ট করি। তো এটা তখন আমার শুরুর দিকের সময়, তখন আমি 2-3 বছর হলো মাত্র জয়েন করেছি।
জি স্যার।
তো অ্যাকচুয়ালি ওই প্রজেক্টটা হলো আমার একটা গর্বের জায়গা। ওই যে ওটাতে যখন আমরা কাজ করি তখন আমাদের টোটাল কোম্পানিতে যতগুলা প্রসেস আছে এই সকল প্রসেস নিয়ে আমাদের কাজ করতে হয়।
হুম।
প্রত্যেকটা প্রসেসকে লেখা এবং এটার ইমপ্রুভমেন্ট এরিয়াগুলো আইডেন্টিফাই করা এবং এগুলা সিস্টেমের সাথে ইন্টিগ্রেট করা এবং আমাদের প্র্যাকটিক্যাল অপারেশনটা ওইটার ভিতর ওইটার সাথে অ্যালাইনমেন্টে নিয়ে আসা। তো এটা ছিল এটা আমার সবচেয়ে বড় কাজ।
বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
Seven Rings Cement, ভিত্তি আগামীর।
এর বাইরেও আমরা মার্কেটে বর্তমানে আমাদের যে রিটেল অপারেশনটা হয়, এই রিটেল অপারেশনে আমরা আগে আমরা কাগজে কলমে কাজ করতাম, এটাকে এখন আমরা ডিজিটালাইজ করে ফেলছি, আমরা সফটওয়্যার ইউজ করতেছি 4-5 বছর ধরে। এখানেও একটা কাজ করেছি আমরা।
জি স্যার।
আরেকটা বিষয় হলো, এটা আমার বাবার বিষয় আমি বলতে চাই যে ওনাকে নিয়ে অনেক গর্ব করি, কারণ বাংলাদেশে আমাদের মতো একটা সমসাময়িক কোম্পানি, যদিও আমরা family own business but run by professionals. আমরা কিন্তু বিষয়টা এরকম না যে আমরা এই সব কিছু করি, আমাদের সাথে আমাদের যারা প্রফেশনাল ভাইরা আছেন তারাই কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানটা টেক কেয়ার করতেছে।
জি স্যার, অবসর সময়টা কিভাবে যাপন করা হয়?
অবসর সময় তো ওরকম পাই না। অবসর ফ্রি টাইমে ফ্যামিলির সাথে থাকা হয়, আর একটু ঘোরাঘুরির শখ আছে।
স্যার, একটি কথা জানতে চাই যে বিজনেস এক্সপ্যান্ডের ক্ষেত্রে আমাদের ফিজিক্যাল স্ট্রাকচার অনেক বেশি গুরুত্ব বহন করে।
জি।
সো আপনারা যখন আপনাদের কোম্পানির জন্য যখন কোনো ফিজিক্যাল স্ট্রাকচার বানাতে গিয়েছেন তখন কোন কোন বিষয়গুলো খেয়াল রেখেছেন?
আমরা যে বিষয়গুলোতে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছি যে সেফটি, সিকিউরিটি এবং ডিউরেবিলিটি। যে আমি যে জিনিসটা আজকে ব্যবহার করছি এটা তো আমি অল্প সময়ের জন্য না, লম্বা সময়ের জন্য ব্যবহার করব। তো এই জায়গাটা অবশ্যই ডিউরেবল হতে হবে, সেফ হতে হবে এবং সিকিউর হতে হবে এবং অবশ্যই পরিবেশ বান্ধব হতে হবে।
জীবনে অনেক মধুর স্মৃতি থাকে যেগুলো আমরা নিজেরা মনে করলে অনেক সময় হাসি পায় বা খুব ভালো লাগে ভাবতে। হ্যাঁ, এরকম কোনো ঘটনা আছে ফ্যামিলির সাথে বা ফ্রেন্ডসদের সাথে? বাবা কি বকা দিত কখনো ছোটবেলায়?
না, আমার বাবা বকা দিত না। আমার বাবা উনি আমাদেরকে সময় একটু কম দিয়েছেন, বাট যতটুকু সময় দিয়েছেন উনি কোয়ালিটি টাইম দিয়েছেন এবং উনি আমাদেরকে অনেক কিছু শিখাতেন যে জীবনে কি করলে ভালো হয়, কোনটা আমাদের জন্য জরুরি, কোনটা জরুরি না, এই বিষয়গুলা।
জি।
সো এই আর কি।
স্যার, পরবর্তী প্রজন্মের কাছে থেকে কি এক্সপেকটেশন রয়েছে?
বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
Seven Rings Cement, ভিত্তি আগামীর।
পরবর্তী প্রজন্মের কাছ থেকে আমাদের এক্সপেকটেশন যদি বলি, যে আমাদের নীতিনৈতিকতার জায়গাটাতে ঠিক থাকা, যে এটা কিন্তু একটা বড় গ্যাপ। আমরা যে বাঙালি জাতি হিসেবে আমরা আমাদের নৈতিকতার জায়গাটা ঠিক রাখার চেষ্টা করা উচিত। আমি যেটা কমিটমেন্ট করব, যেটা বলবো, ওই জায়গাতে আমার থাকা উচিত। এখন আমাদের বাংলাদেশে কিন্তু একটা আমি বলবো না যে খুব ভালো ব্র্যান্ড ইমেজ আছে, তো আমি বলবো যে এই জায়গাটা যদি আমরা ইমপ্রুভ করতে পারি তাহলে আস্তে আস্তে বিশ্বের দরবারে আমাদের ইমেজটা আরও ভালো হবে এবং আমরা ভালো করতে পারবো।
জি, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সেভেন রিংস্ সিমেন্টের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার।
Thank you.
Thank you sir.
প্রিয় দর্শক, সময় হয়েছে বিদায় নেবার সেভেন রিংস্ সিমেন্ট নিবেদিত আগামীর উত্তরসূরি অনুষ্ঠান থেকে। আগামী পর্বে আমরা আবার ফিরে আসব এবং দেখাবার চেষ্টা করব যে একটি ব্যবসায়কে পরবর্তী প্রজন্ম কোন জায়গায় নিয়ে যেতে পারে এবং তারা যে উত্তরোত্তর উন্নতি করতে করতে একটা সময় উন্নতির শিখরে পৌঁছে যায়, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকুন।